বাড়িতে আগুন লেগে মৃত তিন, আহত এক। শর্ট সার্কিট থেকে আগুন জানা যায়। একটি বাড়িতে লেগে যায় আগুন, গভীর রাতে হয়। এই ঘটনায় বাড়ির তিনজন মারা গিয়েছে, একজন আশঙ্কাজনক অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে ভর্তি। ঘটনাটি ঘটেছে আসানসোল দক্ষিণ থানার ফতেহপুর বৈশালী পার্কের কাছে। দমকল বাহিনী গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আসানসোল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
জল টল যা আছে আমাদের কাছে জল দিই প্রথমে, পাইপও নিয়ে আসি, পাইপ লাগাই, পাইপ দিয়ে জল দিই। শিল্পী মোটামুটি চিৎকার করছিল, ওর মানে ওর জ্ঞান ছিল আর কি।
কজন থাকতো বাড়িতে এরা?
ফোন করে আমাদেরকে এই গার্ড আমাদের যে, সে ফোন করে।
চারজন। আচ্ছা আচ্ছা।
ফোন করার পর আমরা বেরোই যথারীতি।
কটা নাগাদ আগুনটা লেগেছিল আপনার মনে হচ্ছে?
বেরিয়ে পরে মানে আশেপাশের বাড়িতে সবাইকে খবর দিই।
আচ্ছা, আপনার খবরটা কটায় পেলেন?
তার আগে যারা খবর পেয়েছে তারা হয়তো বেরিয়েছিল, ঠিক সে সময় তো আর সেই মোমেন্টে মনে থাকে।
হুম। কি দেখলেন এসে আপনি?
দিয়ে বেরিয়ে পরে আমরা যথারীতি এখানে এসে জল টল যা আছে আমাদের কাছে জল দিই প্রথমে, পাইপও নিয়ে আসি, পাইপ লাগাই, পাইপ দিয়ে জল দিই। শিল্পী মোটামুটি চিৎকার করছিল, ওর মানে ওর জ্ঞান ছিল আর কি।
নিচে কি কিচেন ছিল? কিচেন থেকে কি মনে হচ্ছে?
ও চিৎকার করছিল।
কজন থাকতো বাড়িতে এরা?
চারজন আছে থাকতো, হ্যাঁ চারজন।
চারজন থাকতো। কি শুনলেন হঠাৎ করে তারপরে?
ওদের অবস্থা কি, মানে কি শুনলেন?
কটা নাগাদ আগুনটা লেগেছিল আপনার মনে হচ্ছে?
কটা নাগাদ লেগেছিল সেটা তো বলা মুশকিল। আমরা তো যখন খবর পেয়েছি আমরা ওই 11:35-40 ধরুন।
আচ্ছা, আপনার খবরটা কটায় পেলেন? কি
ছিলাম না, অ্যাকচুয়ালি আমি সকালেই এসেছি।
কি শুনলেন এসে সকালে? আপনি কি শুনলেন এখানে তো?
আমি শুনলাম ওই ঘরে আগুন লেগেছে, এবার কীরকম লেগেছে সেটা জানি না। আর
কজন কজন?
ঘরে চারজন থাকতো, আর ছেলে আছে, ছেলে হোস্টেলে থাকে বাইরে।
এই কলোনিটার কি নাম এটা যেখানে? আচ্ছা,
আর ওনার মা এখন হসপিটালে অ্যাডমিট আছে, কীরকম কন্ডিশনে আছে এখন বলতে পারবো না।
আপনার এলাকায় কি নাম? আপনারা তো এই কলোনিতে থাকেন?
হ্যাঁ, আমরা এখানেই থাকি, আমরা নেবার।
মানে কি বাড়িতে কি আগুন লেগেছিল আমার কাছে?
হ্যাঁ, আগুন লেগেছিলো, আগুন দেখেই আমরা সবাই মানে এখানে সবাই বেরিয়েছে সব। আর ওনার চিৎকার শুনে আমাদের এখানে যে গার্ড আছে উনি সবাইকে ইনফর্ম করলেন, সবাই ঘর থেকে বেরিয়ে এসেছে। তখন অলমোস্ট আগুন অনেক উপরে পর্যন্ত আগুন।
ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ঘটনা তো মর্মান্তিক ঘটনা একটা, বলবেন কি বলবেন?
স্যার, আমি অ্যাকচুয়ালি আমি ছিলাম না স্যার, আমি যা বলতে পারি।
খুবই দুঃখজনক তো।
দেখুন, কালকে আমি ছিলাম না এখানে, আমি দুর্গাপুর ছিলাম। কালকে রাতে 11:30 11:45টার সময় আমাকে ফোন করে এখান থেকে যে আপনার পাশের বাবলু সিংয়ের ঘরে আগুন লেগে গেছে। এই আর কি। তখন আমি আমার সিসিটিভি ফুটেজ চেক করলাম যে দেখা যাচ্ছে যে এদিকটায় পুরো ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে আর কি এদিকটা সাইড থেকে। বাস আমি তো কিছু করতে পারলাম না। তখন 2টোর সময় বেরোতে গিয়েছিলাম, আমার আঙ্কেল বললেন এখন বেরোতে হবে না, সকালে এসে। আমি সকালে এসেছি, এসে তখন এই অবস্থা।
কটা নাগাদ লেগেছিল আগুনটা?
আমি খবর পেয়েছি 11:30 11:45।
আপনি বেরিয়ে এসেছিলেন?
না, আমাকে ফোন করেছে, আমি তো ছিলাম না কালকে, দুর্গাপুর ছিলাম।
আচ্ছা।
কি নাম আপনার?
অজয় দত্ত।